হৈমন্তী দেবীর শেষ যে কটি গান এইচএমভি থেকে রিলিজ করেছিল সেগুলি কোনোটাই সেরকম আশানুরূপ ফল করেনি। তবে manna dey Pulak বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, একটি নতুন মেয়ে এরকম কান্নাকাটির গান গাইবে কেন? ও বিমানবাবু বললেন, ঠিক আছে, তুমি মান্নাবাবুকে যদি রাজি করাতে পারো তাহলে আমি ব্যাপারটা দেখছি। উনিশশো আটাত্তর সাল এইচএমভি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন পুজোয় তারা একটি লং প্লেয়িং রেকর্ড বের করবেন। তাতে একাধিক শিল্পীদের দুটি করে গান থাকবে। সেই শিল্পীদের মধ্যে একজন ছিলেন haimanti shukla. কিন্তু হৈমন্তী শুক্লার ইন্ডিভিজুয়াল রেকর্ড বেরোবে না কেন? যে কোনো কারণেই হোক না কেন হৈমন্তী দেবীর শেষ যে কটি গান এইচএমভি থেকে রিলিজ করেছিল সেগুলি কোনোটাই সেরকম আশানুরূপ ফল করেনি। তাই কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছিলেন। হিন্দুস্থান রেকর্ডস ছেড়ে এইচএমভিতে আসার পর হৈমন্তী দেবীর জন্য কোনো গানই লেখেননি pulak bandopadhyay. এরপর হৈমন্তী শুক্লা পুলকবাবুকে এইচএমভির সিদ্ধান্তের কথা জানালেন। সব শুনে pulak bandopadhyay গেলেন এইচএমভির অধিকর্তা বিমান ঘোষের কাছে। বিমানবাবু বললেন, কি করব পুলক, ওর শেষ গানগুলো তো একটাও চলেনি, রেকর্ড তো বিক্রি হতে হবে। এই কথা শুনে pulak bandopadhyay বললেন, সবই মানছি বিমানদা, তবু আপনি হৈমন্তীকে একটা সুযোগ দিন, আমি ওর জন্য গান লিখছি। আর মান্নাবাবুকে বলবো এই গানের সুর করতে। মান্নাদের কথা শুনে বিমান ঘোষ একটু নড়ে চড়ে বসলেন। বিমান ঘোষ এবং manna dey ছিলেন স্কটিশ চার্চ কলেজে সহপাঠী। বিমানবাবু বললেন, ঠিক আছে, তুমি মান্নাবাবুকে যদি রাজি করাতে পারো তাহলে আমি ব্যাপারটা দেখছি। এরপর pulak bandopadhyay হৈমন্তী শুক্লাকে বললেন, আমার লেখা একটি গানে মান্নাবাবু অলরেডি দারুণ সুর করে ফেলেছেন, ওই গানটা তোমায় ওনার থেকেই নিতে হবে, আমি ওনাকে বলবো। সেই গান manna dey নিজে না গেয়ে হৈমন্তী শুক্লাকেই দিয়ে দিয়েছিলেন। তবে manna dey Pulak বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, একটি নতুন মেয়ে এরকম কান্নাকাটির গান গাইবে কেন, ওর তো এখন আনন্দের গান গাইবার বয়স। তাতে পুলকবাবু বলেছিলেন, অন্য গানগুলো না হয় তাই হবে, আপনি এই গানটা ওকে দিন। আত্মজীবনীতে pulak bandopadhyay লিখেছিলেন, আমাকে নাছোড় দেখে মান্নাদা গানটি ওকে দিয়ে দিলেন। যে গানটি উনি নিজে গাইবার জন্য বানিয়েছিলেন সেই দুর্লভ গানটি। স্বার্থত্যাগের এমন দৃষ্টান্ত সঙ্গীত জগতে বিরল। সেই গান গাইলেন haimanti shukla, রেকর্ড বেরোলো, বাকিটা আক্ষরিক অর্থেই ইতিহাস। আজও যখন আমরা সেই গান শুনি চোখের কোণে জল আসে। যতদিন সঙ্গীত থাকবে এই গানও থাকবে অমর হয়ে, সমকালও কণ্ঠ মিলিয়ে গাইবে। কি নিশ্চয়ই ধরে ফেলেছেন কোন গানের কথা বলছি? সেই গানটি হলো, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। আজকের পর্ব তাহলে এখানেই শেষ। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।